যারা আপনার সম্পত্তি নিয়ে ভাগ করবে ওরা একটু কাঁদবে, লোক দেখানো। কি গো? হ্যাঁ, বাপ তিন বছর বিছানায় পড়েছিল, বাপকে জীবনে খাওয়ায় নাই। মা পাঁচটা বছর বিছানায় ক্যান্সারে পড়ে গেছে, মায়ের ডান হাতটা ডান পাটা প্যারালাইসিস হয়ে গেছে, চার চারটে ছেলে তিন তিনটি মেয়ে, কোনোদিন মায়ের চিকিৎসা করার জন্য উচ্চ ভালো একটা ডাক্তারের কাছে নিয়ে যায় নাই। তিন বছর পর মা যেদিন মারা গেল, মায়ের মৃত্যুর পরে সমাজের মানুষ যাতে ছেলেদেরকে খারাপ না বলে, সমাজের মানুষ যাতে মেয়েদেরকে খারাপ না বলে, সেজন্য চল্লিশা বার করলো, বড় বড় বিরানির হাঁড়ি এনে পাঁচশো লোককে খাইয়ে দিয়ে যেদিন খানা হবে সেদিন ছেলে মেয়ে মন খারাপ করে বসে আছে। পাড়ার লোক বলছে, বাবা কাঁদিস না, মন খারাপ করিস না। বলছে, না, আমার মার জন্য খুব মনে হচ্ছে, আমার বাপের কথা খুব মনে পড়ছে। সত্যি যদি তোমার বাপকে তোমার মাকে প্রকৃত ভালোবাসতে, তাহলে তোমার রান্নার হাঁড়িতে তোমার মায়ের জন্য খাবার বরাদ্দ থাকতো। তুমি যেদিন বিবি শাড়িটা কিনে এনেছিলে তার সঙ্গে তোমার মায়ের জন্য একটা শাড়ি কিনে আনতে। শীতের সময় তোমার বিবির জন্য একটা চাদর তুমি গিফট দিয়েছিলে, তোমার মায়ের জন্য সাথে একটা চাদর আসার দরকার ছিল। গরমের সময় তুমি তোমার আব্বা তোমার নিজের পার্সোনাল রুমে এসি লাগিয়েছিলে, তোমার বৃদ্ধ পিতামাতা যে রুমে ছিল এসি না লাগাতে পারো একটা সিলিং ফ্যান অন্তত লাগাতে পারতে, সেটা তুমি করোনি। লোক যাতে খারাপ বলবে, লোক সমাজ থেকে মুখ লুকানোর জন্যে মরণের পরে দারুণ খানার ব্যবস্থা করেছো। এই ধোকাবাজি আর কতদিন চলবে বলো? তাই কবি কি বলছে, আজকে মরলে কালকে রে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। আজকে মরলে কালকে রে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। যাদের জন্য করলে কামাই তারা তোমার হবে না। আজকে মরলে কালকে রে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। যাদের জন্য করলে কামাই তারা তোমার থাকবে না। থাকতে সময় করো আমল, থাকতে সময় করো আমল, ইমান করো খাঁটি। তোমারও আমার শেষ ঠিকানা সাড়ে তিন হাত মাটি। এখন আমাদের সময় আছে না নাই? কি গো বাবাজিরা, দান সৎকা নামাজ রোজা ভালো হয়ে যাওয়ার সময় আছে, শুধরে নিন, পরিবর্তন হন, হব ইনশাআল্লাহ। বলুন ইনশাআল্লাহ। আল্লাহ জান্নাতের বর্ণনা দিচ্ছে কি, ইন্না আসহাবাল জান্নাতিল ইয়াউমা ফি শুগুলিন ফাকিহুন। সূরা ইয়াসিন খুলে দেখুন, পেয়ে যাবেন। নিশ্চয়ই জান্নাতের বাসিন্দারা জান্নাতের মধ্যে সুখের জায়গায়, আনন্দের জায়গায় সেদিন আনন্দে তারা মশগুল হয়ে গল্প করবে। জোরে হবে না?